আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনেরা, আমাদের অনেকের মনের মধ্যে একটা প্রশ্ন থাকে, কিয়ামতের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফায়াত লাভে সবচাইতে এগিয়ে থাকবে কোন শ্রেণীর ব্যক্তিবর্গরা? এ বিষয়ে একটি হাদিস বর্ণিত হয়েছে। হাদিস বিশারদ আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। একদিন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিয়ামতের দিন আপনার শাফায়াত লাভে সবচাইতে এগিয়ে থাকবে কারা? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু খুশি মনে তাকে বলছে যে আমি জানতাম তোমার আগে এই প্রশ্ন আমাকে আর কেউ করবে না, যেহেতু তুমি জিজ্ঞেস করেই ফেলেছো তাহলে শোনো। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলল যে আপনি তাহলে বর্ণনা করেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিয়ামতের দিন ওই ব্যক্তি সবচাইতে এগিয়ে থাকবে আমার শাফায়াত লাভে যে ব্যক্তি সর্বাবস্থায় লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকির অন্তরে বিশ্বাস সহকারে করতে থাকবে যে আল্লাহ এক ও অদ্বিতীয়। এই জিকির যদি কোনো ব্যক্তি করতে করতে তার জিহ্বা ভিজিয়ে রাখে, তাহলে সেই ব্যক্তি কিয়ামতের দিন সর্বোচ্চ নিকটে থাকবে আমার শাফায়াত লাভে। তো আমরা জানতে পারলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফায়াত লাভের খুবই গুরুত্বপূর্ণ একটা আমল, সেটা হচ্ছে কালেমা তাইয়িবার প্রথম অংশ লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরটা আমরা যদি অন্তরে বিশ্বাস রেখে করতে পারি যে আল্লাহ তাআলা এক ও একক, তার কোনো সমকক্ষ নেই, তিনিই একমাত্র রাজাধিরাজ, তিনি একমাত্র মহান আরশের অধিপতি এবং তিনি সর্বকুলের সৃষ্টিকর্তা। এই বিশ্বাস আমাদের অন্তরে রেখে যদি আমরা এই কালেমা পাঠ করতে থাকি এবং আমাদের জিহ্বাকে ভিজিয়ে রাখতে পারি, তাহলে ইনশাল্লাহ আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফায়াত লাভে এগিয়ে থাকবো, সবচেয়ে বেশি এগিয়ে থাকবো ইনশাল্লাহ। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আজকের আলোচনা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।